নীলাভ হরিৎ প্রকৃতির ক্যানভাসে বোনা এক স্বপ্ন, ডুয়ার্সের চা বাগানের প্রাণবন্ত জগৎ। এখানকার ঐতিহ্যবাহী চা বাগানের বাংলোতে দু এক রাতের বিশ্রাম যেন জীবনে একবারের জন্য এক মোহনীয় অভিজ্ঞতা। ডুয়ার্সের এই চা বাগানের বাংলো শুধু থাকার জায়গা নয়, এটি এক জীবন্ত গল্প, যেখানে এক কাপ চায়ের মধ্যে ঢেকে আছে ব্রিটিশ ঔপনিবেশিক এক স্বপ্ন আর তার ছিন্ন ভিন্ন নিঃশব্দ প্রতিধ্বনি। আঠেরোশো বাষট্টি সালে জেমস হোয়াইট প্রথম তেরাই চা বাগান স্থাপন করেন, যা ছিল ডুয়ার্সের প্রথম চা বাগান। প্রতিটি ঋতুর সঙ্গে বদলে যায় ডুয়ার্সের চা বাগানের বাংলোর ছবি। রূপমোছা মেঘছাওয়া বর্ষায়, কাশবনে রং বেরং সঙ্গীত বসন্তে, হেমন্তে হিমালয়ের দিগন্তে সোনা ছড়িয়ে আর অভিঘাতহীন শীতল বসন্তে সকালের দিকে জেগে ওঠে চায়ের সুবাসের কবিতাময় দ্বৈততা। বাংলোর কাঠে খোদাই করা ফার্নিচার দেখে হয়তো মনে হবে কালই সাহিত্যিক কবিতার পাতা থেকে বেরিয়ে এসেছেন। হালকা কাঠের জোড়া জানালা, সুবিশাল বারান্দা আর এখানকার ঘরগুলি শুধু এক একটি ঘর নয়, বরং পুরনো দিনের রহস্যময় ইতিহাসের খাম। আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই ডুয়ার্সের এমনই কয়েকটি মনোরম আর স্মৃতি বিজড়িত বাংলো। বড়দিঘি চা বাগানের বাংলো। বড়দিঘি চা বাগানটি ব্রিটিশ আমলে আঠেরোশো বাহাত্তর সালে তৈরি হয়। সেই সময় বাগানের ম্যানেজারদের থাকার জন্য ব্যবহৃত হতো। ব্রিটিশ নির্মাণ শৈলীর সঙ্গে চা বাগান এবং জঙ্গলের মনোরম পরিবেশের মেলবন্ধন এখানে পাওয়া যায়। বড়দিঘি বাংলোর কাছেই গরুমারা জাতীয় উদ্যান, যা পর্যটকদের কাছে অতিরিক্ত আকর্ষণ। একসময় ভাইসরয় লর্ড ক্যানিংও এখানে এসেছিলেন। তখন বড়দিঘি চা বাগানের ম্যানেজার ছিলেন ট্রেভার সাহেব। এই বাংলোতে পর্যটকদের জন্য ছটি ঘর রয়েছে, আর এখানকার খাবারেও বাঙালিয়ানার সঙ্গে রয়েছে আধুনিকতার ছোঁয়া। চলুন এবার দেখে নেওয়া যাক মেটেলি চা বাগানের বাংলো। মেটেলি চা বাগানের বাংলোটিও ব্রিটিশ আমলের। এখানেও পর্যটকেরা ঐতিহাসিক পরিবেশে থাকতে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ব্রিটিশেরা ভারতে চায়ের চাষ শুরু করে আঠেরো শতকে এবং ধীরে ধীরে ডুয়ার্স অঞ্চলে এর বিস্তার ঘটায়। মেটেলি চা বাগান সেই সময়েরই উদাহরণ।
এখন আমরা দেখে নেব ফাঁসখাওয়া চা বাগানের বাংলো। ফাঁসখাওয়া চা বাগান বক্সা টাইগার রিজার্ভ থেকে রায়ডাক নদী পর্যন্ত ছশো পঞ্চাশ মিটার বিস্তৃত। ফাঁসখাওয়া চা বাগান লাগোয়া ঔপনিবেশিক রাজযুগের বাংলোতে থাকার স্মৃতি আজীবন লালন করার মতন। আঠেরোশো সাতানব্বই সালে ডানকান ব্রাদার্স এই বাগানের সূচনা করে। পরে এটি উনিশশো সাতষট্টি সালে বর্তমান মালিক চামারিয়াদের হাতে চলে যায়। এই বাংলোতে পর্যটকদের জন্য ব্যবহৃত হয় দুটি রুম এবং এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার পরিবেশন করা হয়। ফাঁসখাওয়া চা বাগানের বাংলোতে প্রায় দেড়শো বছরের ইতিহাস লুকিয়ে রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মাটির গন্ধ ও পাখির কলতানে মন ভরে যায়। এই বাংলোর একদিকে ইতিহাসের ছোঁয়া এবং অন্যদিকে প্রকৃতির পরিপাটি নীরবতা এক বিলাসিতার সমন্বয় তৈরি করে, যা পর্যটকদের মনে গেঁথে থাকে আজীবন। আপনারাও যদি এই স্বপ্নের অভিজ্ঞতাকে অনুভব করতে চান, তবে চলে আসুন ডুয়ার্সের এই চা বাগানের বাংলোগুলিতে, যেখানে খুঁজে পাবেন ইতিহাস, সাহিত্য এবং প্রকৃতির মেলবন্ধন। এই বাংলোগুলি বুকিং করার যোগাযোগ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।